মা ফতেমর নয়নমনি হযরতালির যান মা ফমর নয়নম মুি হযরতালের যান ইমাম হুসেন শাহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসন শাহীদ হলেন কারবালার ময়দান মা নয়ন নয়নমনি হজরতালির জান মা নয়ন নয়নমণি হজরত আলির জান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান দয়াল নবীর জবানে কারবালার বয়ানে দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আউলাদ রসুল শহীদ হবেন হাদিস প্রমাণ ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান মা ফাতে নয়ন মনি হজর তালির যান মা ফাতে নয়ন মনি হজর তালির যান ইমাম হুসেন শহীদ শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার বালার ময়দান ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে দয়াল নবী করল দু ও গৌরবানা জান থুতে তেরি পোশাক পাঠাও না সবুজের সেই পোশাকে লাল সবুজের সেই পোশাকে কারবালারি বালার ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান মা ফতে মার নয়ন মণি হযরতালির জান মা নয়ন মার নয়নমনি হযরতালির যান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান লাল রঙের পোশাক হতে মাটি নিলো হাতে এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে সীমার যখন করল যাবাই নিজের হাতে মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে সীমার যখন করবে যাবাই নিজের হাতে মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে হুসাই শাহাদত শাহাদত্ম হুসাই মির শাহাদমে গায়ে বে প্রমান হুসাই মির শাহাদল গায়ে বে প্রমান ইমাম হুসন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান মা মনি নয়নমনি হযরতালের যান মা নয়ন মনি হজরত কালির যান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান